বন্ধুরা, zero two zero four Bangladesh Chatgaon উৎসব উদ্বোধন হচ্ছে। আমাদের বন্ধুরা হচ্ছে চাটগাঁ উৎসবের উদ্বোধনের চাটগাঁ উৎসবে চাটগাঁ উৎসবের বেলুন উড়িয়ে উদ্বোধন করছে আজকে দশই জানুয়ারি দুই হাজার পঁচিশ। হচ্ছে চাটগাঁ উৎসব উদ্বোধন করা হচ্ছে বেলুন উড়িয়ে। আমাদের বন্ধুরা সারা বাংলাদেশ থেকে এসেছে, প্রায় পাঁচশো বন্ধু এসেছে আজকে চাটগাঁ উৎসবে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চট্টগ্রামের ফয়েজ লেকে হচ্ছে বোট ক্যাম্পে। সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আজকে এটি সাজানো হয়েছে, এখানে আটকে রয়েছে চাটগাঁ উৎসবের বেলুন আটকে রয়েছে আমরা দেখতে পাচ্ছি, এবং পাশে অনেকগুলো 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 হচ্ছে এবং বেলুন উড়িয়ে, এবং হচ্ছে পাশে আমরা দেখতে পাচ্ছি গোল্ড স্যান্ড গ্রুপ, তারা টাইটেল স্পন্সর করেছে আমাদের বন্ধু, এবং অন্যান্য আরও রয়েছে। আমরা রয়েছি travel post twenty four dot com থেকে। আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। এটি হচ্ছে ফয়েজ লেক পার্ক, সেই ফয়েজ লেক পার্কে আমরা রয়েছি। ফয়েজ লেক পার্কে এখানে দেখতে পাচ্ছেন বন্ধু বান্ধবীরা সবাই মিলে চাটগাঁ উৎসবে এসেছে। সারা বাংলাদেশ থেকে এসএসসি দুই হাজার দুই এবং দুই হাজার চার সেসব বন্ধুরা এসেছে। আমাদের বন্ধুদের এইটুকুর জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং অনেকের বাচ্চা এসেছে, তাদেরকে, এবং এখনই বাচ্চাদের খেলার জন্য স্টেজ পরিষ্কার করা হচ্ছে। আপনারা যারা এই বছর এসেছেন তাদেরকে ধন্যবাদ, যারা আসতে পারেননি তারা আগামীতে আসবেন সে আশা প্রত্যাশা করছি। এবং আমাদের বন্ধুদের বাচ্চাদের হচ্ছে এখন প্রতিযোগিতা হবে, চামচ চামচে মার্বেল, সেই প্রতিযোগিতা হবে, আর তারা রেডি হচ্ছে সেটি দেখতে পাচ্ছি। এবং পিছনে চাটগাঁ উৎসবের বিশাল প্যান্ডেল রয়েছে এবং যে সকল বিচারক বন্ধু রয়েছে তারাও রয়েছে, এবং পিছনে স্টেজ দেখা যাচ্ছে। সেটি আমাদের এই অনুষ্ঠানটি সফল হোক, সার্থক হোক এবং সুন্দরভাবে শেষ হোক সে আশা প্রত্যাশা করছি। এবং এখানে কয়েকটি হচ্ছে কি রয়েছে, হ্যাঁ বাচ্চাদের মার্বেল চামচ, সেটি খেলা হবে, আমরা উপভোগ করব। এখনই খেলা শুরু হবে, তা এখনই শুরু হবে বাচ্চাদের খেলা, মার্বেল চামচ। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন হ্যাঁ, একজন বাবু এসেছে। বন্ধুদের বন্ধুদের বাচ্চারা হচ্ছে মার্বেল চামচ, চামচে মার্বেল খেলা।
প্রথম রাউন্ড, এখন দ্বিতীয় রাউন্ড খেলা হবে। জিরো টু জিরো ফোর বন্ধুদের ছোট্ট বাচ্চাদের দৌড় প্রতিযোগিতা একটু আগে শুরু হয়েছিল। চামচে মার্বেল। বন্ধুরা তাদের সন্তানকে দেখাচ্ছে, দৌড় প্রতিযোগিতার বিষয়গুলো দেখাচ্ছে। দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি। হা হা হা। আহ ছোটটা কি হয়েছে? এটা থার্ড, থার্ড, ছোটটা থার্ড। আহ এভাবেই বন্ধুদের বাচ্চাদের হচ্ছে দৌড় প্রতিযোগিতা। আহ আহ সকলকে ধন্যবাদ। Zero two zero four Bangladesh, আমাদের বন্ধু জয়নাল, সে বাস্কেট খেলা উদ্বোধন করতেছে বল থ্রোর মাধ্যমে, বল নিক্ষেপের মাধ্যমে। আহ পারেনি পারেনি, বল নিক্ষেপের মাধ্যমে উদ্বোধন করেছে। এবার আরেক বন্ধু হ্যাঁ বল নিক্ষেপ করছে। আর এখানে বন্ধু বল নিক্ষেপ করতেছে, হয়নি, আহ বল নিক্ষেপ হয়নি, সেটি হয়নি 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 হয়নি। আহ বন্ধুদের এই উৎসব হচ্ছে আনন্দের উৎসব। আহ এই উৎসবের জন্য সবাই অপেক্ষা করে থাকে। এটি হচ্ছে চাটগাঁ উৎসব। আহ আ অল্পের জন্য অল্পের জন্য হইল না। আহ বাস্কেটবল নিক্ষেপ, আমার মনে হচ্ছে যেন এটি হয়ে যাবে, হয়ে যাবে। শুরু করো। আহ হইল না। হ্যাঁ, আমরা এখনই শেষ করব। Zero two zero four Bangladesh বন্ধুদের বাস্কেটবল নিক্ষেপ, সেটি হচ্ছে আমরা রয়েছি চট্টগ্রামের ফয়েজ লেক পার্কে, চট্টগ্রামের ফয়েজ লেক পার্কে রয়েছি। ফয়েজ লেক পার্কে বন্ধুদের এই উৎসবে সবাই রয়েছে। এখনই অল্পের জন্য হলো নি। সবাই আমাদের যে travel post twenty four dot com যে ফেসবুক পেজ, ইউটিউব রয়েছে, সেখানে লাইক শেয়ার কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের বান্ধবী নীলু রয়েছে, হ্যাঁ আরেক বন্ধু রয়েছে, রয়েছে রয়েছে রয়েছে, মনে হচ্ছে যেন বাহিরে পড়েছে। হুম, পারেনি পারেনি পারেনি। সকলকে অসংখ্য ধন্যবাদ।